জিজ্ঞাসা কি জিজ্ঞাসা কবরে লাশ রাখার বিষয়টা কবরে লাশ রাখতে হবে কিভাবে ডান কাতে পুরো লাশটাকে একবারে ডান কাতে রাখতে হবে ওই পিঠটা কবরের ওয়ালের সাথে লাগিয়ে দিতে হবে ডান কাতে করে রাখতে হবে এটাই শোনা এখানে যে ভাইকে আপনার বাবা মানে খারাপ সম্পত্তি দিয়েছে এবং মেয়েকে ভালো সম্পত্তি দিয়েছে সেখানে ওই ছেলেটা কি করবে এটা এই বিষয়ে বাপ ছেলেকে খারাপ সম্পত্তি দিয়েছে মেয়েকে ভালো সম্পত্তি দিয়েছে ঘটনা যদি তাই হয় তাহলে বাপ অন্যায় করেছে এই এই অন্যায়ের নাম হলো জুলুম এই জুলুম খুব কঠিন জিনিস আবার বৈঠক করে সমন্বয় করতে হবে দীর্ঘদিন স্বামী স্ত্রী প্রায় 9 বছর ডিভাইডেড আছে পরবর্তীতে স্ত্রীর 9 বছর যাবত কৃতপ্রীত হয়ে আছে তালাক হয়নি। বছর কেন বিশ বছর পঞ্চাশ বছর যদি স্বামী স্ত্রী কথা হয় না কিন্তু তালাক হয়নি তাদের সম্পর্ক বিচ্ছিন্ন হয়নি কোনো সময়ে তারা এক জায়গায় থাকতে পারে একসাথে থাকতে পারে তালা খেয়ে গেলে তো কোনো কথাই নাই এই প্রশ্নটা তিনি জিজ্ঞেস করছেন না সে কবরের তলাকে এভাবে অর্ধেকভাবে ভাগ করা হয় এই ফিটটাকে নামানো হয় এরম ধরনের কথা জিজ্ঞেস করছেন না না সমান হয় না কবরের তলা ওরকম বাঁকা করতে হবে না কবর দুই ধরনের একটা লাহার অল্প খুঁড়ে একদিকে চলে যেতে হবে এ বিষয়ে যে এর নাম হলো লাহার এ কবর করা যাবে আর এটা হলো শিখ যেটা সরাসরি নিচে চলে যাবে

ভাইদেরকে জিজ্ঞাসা করে জমি কিনতে হবে তার ভাইরা যদি কিনতে পারে তাহলে তারাই কিনবে যদি না কিনতে পারে তাহলে বিদেশী লোকই যে কোনো লোক কিনতে পারে আমার মামা তো ভাইয়ের সাথে আমার বিবাহ জায়েজ কিন্তু আমার মামা তো ভাইয়ের সাথে আমার মেয়ের বিবাহ কি জায়েজ হ্যাঁ যখন মাকেই বিবাহ করতে পারে তখন তার মেয়েকে তো বিবাহ করতে পারবেই ওটা নিজ ভাগনি পারে না ওটা নিজ ভাগনি পারে না চাচা তো বোনকে বিবাহ করতে পারে তো চা চা তো বোনের মেয়ে তো ভাগ নিয়ে দেশের কথাতে তো চা মাকেই পারে মেয়ে মার মেয়েকে পারবে না কোনো সমস্যা নেই ওটা ভাগ্নি হলেও চলবে নিজ ভাগনি চলে না কোনো মানে মহিলা যদি সব সময়ের জন্য মাদ্রাসায় বের হয় তাহলে সেই মহিলা কি প্রত্যেক ওয়াক্তে উজু করে নামাজ আদায় করতে হবে নাকি এক ওয়াক্তের উজু দিয়ে আরেক ওয়াক্তে নামাজ আদায় করতে হবে যতক্ষণ পর্যন্ত উজু ভাঙেনি ততক্ষণ পর্যন্ত সলাদ চলবে উজু না ভাঙলে আর উজু করতে হবে না অবস্থা হাইজ অবস্থায় কাপড় পরেছিল যে কাপড় সেই কাপড়ে হাইজ রক্ত লাগেনি এখন কাপড়টা ভালো সেই কাপড়ে কি সলাদ আদায় করা যাবে যাবে হায় যে লেগেছিল রক্ত শুকিয়ে গেছে ধোয়া হয়নি এখন সেই কাপড়ে সলাদ চলবে কোনো সমস্যা নেই ওটা ভিজা থাকলে ধুইতে হতো

অন্য পুরুষের বীজ নিয়ে টিউবের মাধ্যমে সন্তান নেওয়া হারাম ওটা অবৈধ সন্তান একেবারে হারাম এটা একটা পদ্ধতি ভিন্ন চলুন শুক্রিয়া জুমল্লা খারী সকল দিনই ভাই বোনকে আমাদের আলোচনা মেনে চলার জন্য অনুরোধ জানিয়ে তেইশ চব্বিশ নভেম্বর জামিয়া সালাফের পাড়ায় উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে সকলকেই বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে বিশেষভাবে সেইটা আপনার কাছে যেন ভারী না হয় সবাইকে নেওয়ার অনুরোধ জানিয়ে কতদিন পরে বিয়ে করতে পারবে স্বামী মরার চার মাস দশ দিন পরে বিবাহ বসতে পারব আর স্বামী যখন স্ত্রী মরেছে তখনই পর